ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের একটি ভিসা আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আজকে আলহামদুলিল্লাহ আমি আরেকটি ফাইল পেয়েছি। মানে এখন তো সামনে ঈদ, সব অফিসই বন্ধ হয়ে যাচ্ছে, অতি দ্রুত আমাদেরও অফিস দু একদিনের মধ্যে বন্ধ হয়ে যাবে। তো এই বন্ধ হয়ে যাওয়ার আগে আজকে দুইটা জিনিস হলো। এক হচ্ছে গিয়ে আমার কিছু যাত্রী আছে, তাদের ফ্লাইট হচ্ছে, ফ্লাইটের সমস্ত টিকিট বুঝাই দিলাম সকালবেলা। তো এই আমার পাশে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন উনি এসেছে হচ্ছে গিয়ে নরসিংদী থেকে। উনি আসলে মূলত আমার কাছে সৌদির জন্য ফাইল জমা করেছে। তো সৌদির জন্য আমার কাছে কি কি ফাইল জমা করেছে এটা আমি বলে দিচ্ছি, আর কি ক্যাটাগরিতে যাবে কি আসল বিষয় সেটা তার মুখ থেকে শুনে নেবেন। উনি আমাকে একটি ভ্যালিড পাসপোর্ট দিয়েছে, যে পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 1 বছর থাকতে হবে। সৌদির জন্য যারা যাবেন তাদের পাসপোর্টের মেয়াদ মিনিমাম 1 বছর থাকতে হবে। এরপর সে দিয়েছে অরিজিনাল পাসপোর্টের সাথে পাসপোর্টের একটি স্ক্যান কপি, পাসপোর্টের একটি স্ক্যান কপি, ভোটার আইডি কার্ডের কপি, এবং সে যে কাজে যাচ্ছে সেটার উপর একটি সার্টিফিকেট। সে যাচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজের জন্য। এই আপনারা দেখতে পাচ্ছেন সে যে ট্রেনিং নিয়েছে এই ট্রেনিং সার্টিফিকেটটা সে শো করেছে। এটা তার জন্য একটা বড় একটা সাপোর্ট হয়ে দাঁড়াবে। তো ভাইজান, আপনি আসলে আসসালামু আলাইকুম, আপনি এদিকে তাকায় একটু কথা বলবেন, একটু জোরে বলবেন।
ওয়ালাইকুম সালাম। আমি ভাই ওই বারুলি তো আপনার ইউটিউব দেখে তো ভিডিও দেখে।
যে প্রথমে আগে আপনি আপনার নামটা একটু বলবেন প্লিজ।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, আমার বাড়ি নরসিংদী মনোহরদি বাড়ি, মনোহরদি বাড়ি।
ইসমাইল হোসেন, আপনি নরসিংদী মনোহরদি বাড়ি। আচ্ছা, তো আপনি আসলে আমার কাছে কিভাবে আসলেন?
আমি পরশু দিন বাড়ি গেছি, বাড়ি বলতেছে যে ওই একটা ভিডিও দেখছি বড় ভাইয়ের মতিঝিল ঠিকানা, তা ওই ভিডিওতে দেখলাম যে বড় ভাই যে কথাগুলো বললো বিদেশের ব্যাপারে অত্যন্ত সঠিক কথাগুলো বলেছে। আমি বলতে আমিও দেখি, পরে আমিও দেখলাম যে না ভালোই তা বলছেন চাই ঠিক আছে।
আচ্ছা, আজকে আপনি যখন আসছেন,
পরে আজকে পরে আসলাম, পাসপোর্ট
আজকে কি কোনো ফ্লাইটের টিকিট বোঝাই দিলাম আমার যাত্রী?
দিছেন দুইজন না একজন দিছেন,
আচ্ছা, তো এখন আপনি আজকে ফাইল জমা দিয়েছেন, আসলে কি কি ডকুমেন্টস দিয়েছেন আমার কাছে?
ইলেকট্রিক সার্টিফিকেট দিলাম, পাসপোর্ট দিলাম, পাসপোর্টের ফটোকপি দিলাম, আর আইডেন্টি কার্ডের ফটোকপি দিলাম, আর ছবি দিয়েছি।
আর ছবি দিয়েছেন।
আর আজকে মেডিকেল টেডিকেল করলাম,
আচ্ছা আচ্ছা, আজকে আপনি যেহেতু দূরে থেকে আসছেন, আজকে প্রথমে টেস্ট মেডিকেল করছেন।
টেস্ট মেডিকেল করলাম,
টেস্ট মেডিকেল করার পরে আপনি আজকে একই দিনে আপনি ফাইনাল মেডিকেলটা করছেন।
ফাইনাল মেডিকেল করলাম, ঠিক আছে,
আচ্ছা, এখন টেস্ট মেডিকেলের মধ্যে যদি কোনো প্রবলেম ধরা পড়ে সেক্ষেত্রে আমরা ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করে আপনার মেডিকেলটা পরিপূর্ণ করে ফেলবো, এই তো।
করবে, ঠিক আছে।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আরেকটি কথা বলি। আচ্ছা, আপনাকে আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনি যে এই যে আমাকে যে সার্টিফিকেটটা দিয়েছেন ইলেকট্রিকের কাজ যেখানে শিখছেন, এটার জন্য তো এই সার্টিফিকেটটা প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে ওনার সার্টিফিকেট, এই সার্টিফিকেট আপনি দিয়েছেন আমাকে।
জি,
আচ্ছা, আপনাকে কিন্তু আমি বলেছি যে যাদের সার্টিফিকেট জার্মান পলিটেকনিক্যালের থাকবে, জার্মান পলিটেকনিক্যালের সার্টিফিকেট যদি আপনার থাকতো সেক্ষেত্রে আপনার ভিসার উপরে ইলেকট্রিশিয়ান কথাটা লেখা থাকতো।
ইলেকট্রিশিয়ান লেখা থাকতো।
আচ্ছা, মূলত আমি কাজ করে থাকি আমেল আইডি ভিসা। আমেল আইডি ভিসা মানে হচ্ছে এই কোম্পানি ভিসা, কিন্তু আমেল আইডি ভিসার মধ্যে কিছু প্রকারভেদ থাকে। দুইটা প্রকার হচ্ছে গিয়ে আমেল নাদাফা, যেটা আপনি ইংরেজিতে যদি ট্রান্সলেট করেন সেটা আসবে হচ্ছে গিয়ে অফিস ফেসিলিটি ক্লিনিং ওয়ার্কার। এটাতে কি হবে, এটাতে হবে আপনি যেই কাজে যাবেন, ক্লিনারের কাজে যাবেন বা ক্লিনারের যে কাজে যাবেন, এক্স্যাক্টলি ওই কাজটাই আপনি করতে পারবেন। যদি আপনি এমন অপরচুনিটি দেখেন যে ওটার চেয়ে ভালো একটা কাজ আছে, একই কাজ কিন্তু বেতন বেশি, তাই চাইলেও আপনি কিন্তু আমেল নাদাফাতে এটা ট্রান্সফার হইতে পারবেন, মানে কাফেলা হইতে পারবেন না। কিন্তু আমি কাজ করি হচ্ছে গিয়ে আমেল তাসজিদে। আমেল তানজিদের সুবিধাটা হচ্ছে এই যে যাদের যেমন ধরেন উনি ইলেকট্রিশিয়ানের ইলেকট্রিকের কাজ জানে, তার মানে স্কিল ওয়ার্কার, কিন্তু ওনার সার্টিফিকেট জার্মান পলিটেকনিক্যালের না। যেহেতু জার্মান পলিটেকনিক্যাল গভর্নমেন্টের একটি ট্রেনিং সেন্টার, সেক্ষেত্রে ওই গভর্নমেন্টের ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট থাকলেই একমাত্র আপনার ভিসার মধ্যে ইলেকট্রিশিয়ান লেখা থাকতো। যেহেতু তার এটা গভর্নমেন্টের না প্রাইভেট, সেক্ষেত্রে তার ভিসাটা হবে হচ্ছে গিয়ে আমেল তানজিদ, নাকি আমেল তানজিদ।
জি,
আমেল তানজিদকে যদি আপনি ইংরেজিতে ট্রান্সলেট করেন তাহলে এটার মধ্যে লেখা আসবে লোড এবং আনলোড।
আনলো
হ্যাঁ, লোড এবং আনলোড। এখন বিষয়টা হচ্ছে লোড এবং আনলোড লিখলে অনেকেই টেনশনে পড়ে যান যে ভাই আমি তো কখনো কোনো পোজা টোজা বস্তা টোস্তা আলগি দিইনি, তাহলে এটা আমি কিভাবে করবো? আসলে বিষয়টা কিন্তু একদমই ওইরকম না। বিষয়টা হচ্ছে যে লোড আনলোড যে পেশাটা আপনি নিয়ে যাচ্ছেন, মানে আমেল তানজিদ নিয়ে যাচ্ছেন, এটাতে আপনি আপনার যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনাকে আমরা কাফেলা করে দিতে পারবো।
কাজ
হ্যাঁ, কাফেলা এই কারণে করতে পারবো কারণ সে তো ভিসাটা আমার কাছ থেকে নিচ্ছে এবং ইকামাটা আমি দিচ্ছি। যেহেতু ইকামাটা আমি দিচ্ছি, সৌদি পৌঁছানোর পর যখন ইকামার একটা কপি থাকে, বর্ডার নাম্বার সৌদি থেকে প্রথমে একটা বর্ডার নাম্বার আসবে। বর্ডার নাম্বার আসার পরে আমি যখন তার এখান থেকে ইকামার কাগজটা আমি পাঠাবো, ধরেন উনি যাওয়ার পরে বর্ডার নাম্বার 2 দিন পরে আমার হাতে আসলো এবং 3 দিনের মাথায় আমি যদি তাকে ইকামার ওই কোম্পানিতে ইকামার কাগজটা পাঠাই দিই, সেক্ষেত্রে সে যে ইলেকট্রিশিয়ানের কাজ জানে তার বেতন মিনিমাম 1800 রিয়ালের নিচে তার বেতন হবে না।
বেসিক বেতনই হবে তার 1800 রিয়াল। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন, আমি আপনাদেরকে বলেছিলাম বিগত ভিডিওতে যে আমি আল্লাহ যদি চায় আমি ঈদের পর ওমরা করতে যাচ্ছি ইনশাল্লাহ। আমি দাম্মামের দিকে একটি অফিস নিব ইনশাল্লাহ, এবং আমার সাথে অনেকগুলো যাত্রী ফ্লাইট করবে। এর মধ্যে ইলেকট্রিশিয়ান আছে কিছু, কফি মেকারের কিছু আছে, হেরিম শরীফের কিছু আছে, সবাই মিলে ঝিলে ইনশাল্লাহ আমার সাথে ফ্লাইট করবে। তো যারা ইলেকট্রিশিয়ানের জন্য ফাইল জমা করেছে তাদের কিন্তু আপনার সার্টিফিকেট আছে ঠিক আছে, কিন্তু জার্মান পলিটেকনিক্যালের সার্টিফিকেট নেই, যার কারণে তাদেরটাও আমেল তানজিদ মানে লোড আনলোড ভিসাতেই আসবে। কিন্তু এগুলো প্রত্যেকটি যাত্রীর, আমি আপনাদের কাছে ওয়াদা করলাম এই রমজান মাসে প্রত্যেকটি যাত্রীর যে রিভিউ, মানে ওইখানে যাওয়ার পরে যেন তারা কাজে ঢুকতেছে, সে কাজে ঢোকার যে ভিডিওটা থাকে রিভিউ, এই প্রত্যেকটি রিভিউ আমি আপনাদেরকে ইনশাল্লাহ ইউটিউবের মধ্যে আপলোড করে দিব, আপনারা আমাদের পাশেই থাকবেন। তো বিষয়টা হচ্ছে যারা সৌদি আরব যাবেন ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনারা চেষ্টা করবেন, আমেল আইডিতে তো যাবেনই কোম্পানি ভিসা, কিন্তু চেষ্টা করবেন এটার মধ্যে আমেল তানজিদে যেতে। লোড আনলোড লেখা থাকুক, কিন্তু লোড আনলোড লেখা থাকলেও যার মারফত দিয়ে আপনারা যাচ্ছেন বা যে এজেন্সির মারফত দিয়ে আপনারা যাচ্ছেন, ওনারা চাইলে আপনাকে লোড আনলোড যেন দিল না, এটাতে আপনার জন্য ভালো হইলো লোড আনলোড। কারণ ওনারা যদি চায় তাহলে আপনাকে সৌদি আরবে যদি আপনার যোগ্যতা থাকে সেক্ষেত্রে আপনাকে সৌদি আরবে বিভিন্ন ভালো ভালো কাজের জন্য আপনাকে ঢুকাই দিতে পারবে, এতে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? কারণ আমি যে ভিডিওগুলো ছাড়বো তখন তো আপনারা দেখতেই পারবেন প্রবলেম হচ্ছে কিনা। যদি প্রবলেম না হয় তাহলে আপনারা এইভাবে কাজ করতে পারবেন। সবসময় চেষ্টা করবেন যে আপনারা আমেল আইডির প্রকারভেদ যেটা আমেল তানজিদ, এই তানজিদে যাওয়ার জন্য। আরেকটি বিষয় একটু ক্লিয়ার করে দিচ্ছি, যারা পাসপোর্ট আর কি পুলিশ ক্লিয়ারেন্স করছেন, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য কিন্তু আপনার যখন আমরা ফাইলটা এম্বাসিতে ভিসার জন্য জমা করি, ম্যাক্সিমাম ক্ষেত্রেই ভিসা রিজেক্ট হয়ে যাচ্ছে। কেন রিজেক্ট হচ্ছে? রিজেক্ট হওয়ার মেইন রিজন হচ্ছে, বিগত কয়েকটা ভিডিওতে আমি বলেছি, এখানে যে পাসপোর্টের মধ্যে যে ঠিকানাটা লেখা থাকে, প্রেজেন্ট পার্মানেন্ট অ্যাড্রেসটা লেখা থাকে, আপনারা দেখতে পাচ্ছেন ওনার বাড়ি হচ্ছে গিয়ে নরসিংদীতে, তো মনোহরদী নরসিংদী। এখানে কিন্তু থানার কথা যে সদর থানা লেখা নাই, তার মানে মনোহরদী নরসিংদী যে যা লেখা আছে, এক কথা হচ্ছে এখানে ডট কমা যা থাকবে ঠিক হুবহু পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে একই জিনিস থাকতে হবে। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারা যখন পুলিশ ক্লিয়ারেন্সটা করেন তখন থানার পাশে যে কম্পিউটারের দোকানগুলো আছে সেই কম্পিউটারের দোকানে বা যে কোনো কম্পিউটারের দোকানে বসে আপনারা অনলাইনে আবেদনটা করছেন। তো যাদেরকে আবেদনটা করতে দিচ্ছে, পাসপোর্টটা যখন দেন তখন তারা আবেদন করার সময় তাদের সার্ভারের মধ্যে সদর থানা চলে আসে। তো সদর থানা যখন চলে আসে তখন সদরটাকে কেটে দিতে হবে, সদরটাকে কেটে দিয়ে শুধুমাত্র নরসিংদী রাখতে হবে। ফর এক্সাম্পল ওনার দিক দিয়ে আমি বুঝাচ্ছি, যেমন ওনার মনোহরদী নরসিংদী, এখন যদি মনোহরদী থানা হয় তাহলে শুধুমাত্র লিখতে হবে মনোহরদী, যদি নরসিংদী থানা হয় তাহলে লিখতে হবে শুধুমাত্র নরসিংদী থানা। যদি পাসপোর্টের মধ্যে সদর থানা লেখা থাকতো, মনোহরদী সদর থানা বা নরসিংদী সদর থানা, সেক্ষেত্রে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে সদর থানা আসবে। যেহেতু লেখা নাই সেক্ষেত্রে পাসপোর্ট অনুযায়ী আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটা করবেন, এটাতে আপনাদের ভোগান্তি হবে না, ভালো হবে। এবং আমরা যারা এজেন্সির মালিকরা আছি আমাদের জন্য ভালো হবে, কারণ এই সমস্ত ভুলগুলো যদি আমরা না দেখে এম্বাসিতে ফাইলটা জমা করে দিই, তখন দেখা যাবে যে আমাদের লাইসেন্স টাইসেন্স সব ব্লক করে দিবে। আবার আপনাদেরকে বলছি, পুলিশ ক্লিয়ারেন্সের যখন করবে, ডিরেক্ট সাবমিশন করার আগে অবশ্যই তারা কিভাবে এটাকে যারা আসলে এই ফর্মটা পূরণ করে তারা কি ঠিকঠাক মতো পূরণ করেছে কিনা এটা আপনি নিজের চোখে পাসপোর্ট দেখে দেখে মিলাই নেবেন, তাতে আপনাদের জন্য উপকার হবে। তো আজ এই পর্যন্তই। আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন, অনেক আশা নিয়ে আসছে ওনার ওয়াইফ এবং উনি অনেক দিন যাবত আমার ভিডিও দেখছে, তো উনি কিন্তু জেনে বুঝে আমার কাছ থেকে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যদি চায় আমি ওনাকে অনেক ভালো একটা কাজ দেওয়ার চেষ্টা করবো, যেহেতু উনি স্কিল ওয়ার্কার। তো আজ এই পর্যন্তই। যাওয়ার আগে আরেকটি কথা বলছি, সৌদি আরবের যে কোনো কাজ, এনি কাইন্ড অফ জব, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করব আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনাদেরকে কাজ দেওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।